সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Roza Agro ইউটিউব ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাচ্ছি।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি আরিফুর রহমান আপনাদের স্বাগত জানাচ্ছি Roza Agro ইউটিউব চ্যানেল থেকে। আমি এখন আছি ফরিদপুর জেলার সদর উপজেলা মোল্লাবাড়ি সড়ক নতুন বাজার এলাকায়। এখানে একটা মোয়াজ্জেম ভাইয়ের একটা তোতাপুরী ছাগলের খামার। এই খামারে দেখেন বাচ্চাটা কি সুন্দর, মাত্র এটা বারো দিন বয়স। এই ছাগল কত সুন্দর ছাগল। মোয়াজ্জেম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে কি শুধুই তোতা ছাগল দিয়ে আপনার খামার?
হ্যাঁ, সবই তোতাপুরী ছাগলই আছে আমার কাছে, মানে একটা জাত নিয়ে আমি কাজ করতেছি।
এখানে কয়টা ছাগল আছে?
আমার মোটামুটি তিরিশ বত্রিশ পিস ছাগল আছে।
ও, তিরিশ বত্রিশ পিস। তার মধ্যে ইয়ে কয়টা মা ছাগল আর কয়টা বাচ্চা আর কয়টা ইয়ে হবে?
মা ছাগল আছে বিশটা, বাচ্চা আছে আট দশটা, আর হচ্ছে বিডার আছে চার পাঁচটা।
কবে নাগাদ এই খামারটা শুরু করছিলেন?
আমি বেশি দিন যাবত না, বছর আড়াই যাবত শুরু করেছি।
আচ্ছা, কয়টা দিয়ে শুরু করছিলেন?
আমি প্রথমে চারটাতেই শুরু করেছি।
একটা কোত্থেকে নিয়ে আসছিলেন এই ইয়ে?
এগুলো বিভিন্ন জায়গাতে সংগ্রহ করতে হয়েছে তো।
তারপর এখানেই ব্রিড করে এখানে
হ্যাঁ, এইখানে বিট করে বাচ্চা কাচ্চা হয়েছে, দিলে যথেষ্ট পরিমাণে সফলতা।
ওই চারটা থেকে আপনার এখন ওই তিরিশ বত্রিশটা পঁয়ত্রিশটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
ও যাক, এটা কি তোতা মেয়তি বলে নাকি এটা?
না, এটা মেউতেও বলে, কিন্তু এটা হান্ড্রেডের ভিতরে আছে, পুরোপুরি একশো একশো পাম্পস।
ও, ক্রস।
মেউতি বলে যেটা একটু মানে শর্ট পাম্পসটা একটু কম থাকে, ক্রস থাকে, সেটা মেউতি বলা হয়।
এটা এটা কি প্রায় হান্ড্রেড পার্সেন্ট, তাই তো?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, একটু ছাগলগুলা একটু দেখে চলেন আপনার। আচ্ছা, এই ছাগলটা একটু বলেন, এটা এটা মা ছাগল, এটার বয়স কত হবে?
হ্যাঁ, এটা মা ছাগল। এটা কেবল নতুন ছয় দাঁত।
ছয় দাঁত। তার মানে ছয় দাঁত তো বুঝবে না আমার ইয়া দর্শকরা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হয় বছর দেড়েক বয়স।
দেড় বছর বয়স না? ও, এটা কয়টা বাচ্চা দিয়েছে?
দেড় বছরে আমাকে ছয়টা বাচ্চা দিচ্ছে।
ছয়টা বাচ্চা দিয়েছে। ও, আচ্ছা, তো এইটা কি এখন প্রেগনেন্ট নাকি না বাচ্চা আছে?
মানে অল্প কিছুদিনের প্যাকেট বাচ্চা আছে ওর।
ও আচ্ছা আচ্ছা,
ওর বাচ্চা এই যে তিন মাস বয়স, মেয়ে বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এইসব ছাগল কি কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, এগুলো বাচ্চা কাচ্চাই সাধারণত বেশি বিক্রি করি, বড় ছাগলগুলো মানে বিক্রি কম করা হয়, কারণ এর থেকে বাচ্চা উৎপাদন করি আমি।
কম। ও ও আচ্ছা আচ্ছা। আর এই যে এগুলা, এটা এটা মা ছাগল?
হ্যাঁ, এটাও মা ছাগল, এটা একটা ইন্ডিয়ান ব্রিডের ছাগল।
ও, এটা কি ওই তো তোতারি জিব্বা তোতা বলে না কি যেন বলে?
হ্যাঁ, তোতা, জিবলা তোতাও বলে, হ্যাঁ বেলচা তোতাও বলে অনেক।
ও আচ্ছা। ও, আর আপনার ব্রিডার কয়টা আছে?
বিটার চারটা বিডার আছে।
এইটাই সবচেয়ে বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই বড় মেন বিডার, এমনি আরো আছে।
হ্যাঁ, এগুলা ব্রিডার।
এগুলো আমার বাড়ির বাচ্চা, এগুলো বিডার পরবর্তীতে বিডার হবে। না, এখন প্রায় রেডি হওয়ার কাছাকাছি বলা।
ও আচ্ছা, তো এই এগুলার এই বাচ্চা ব্রিডার গুলার বয়স কত?
এগুলো ছয় মাস বয়স, ছয় মাস সাত মাস বয়স।
ছয় মাস। আর এটার
এটা দুই বছর বয়স।
দুই বছর বয়স। বাবা রে, এটা কি আপনি কিনে আনছিলেন?
না, এটা আমারই ঘরেরই ছাগলের বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা। তো এইটা এটা দিয়ে সব ব্রিড করেন আপনি না?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে বিট করানো হয়। আমার আরেকটা আছে, ওটা দিয়েও করা হয়, যেহেতু এর মেয়ে বাচ্চা যেগুলো হবে সেটা অন্যটা দিয়ে বিট করানো হয়।
আচ্ছা, এই এই ব্রিডার গুলা তো আর আপনি বিক্রি করবেন না?
না, এরই বাচ্চা কাচ্চা বিক্রি হবে, কিন্তু মেন বিডারটা বিক্রি হবে না।
হ্যাঁ, যেমন এই যে এই এইগুলা তো বাচ্চাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো এত রাখা যাবে না, এগুলো হয়তো বাচ্চা সেল দিতে হবে, তাই বাচ্চা অনেকে চায় রাখতেছে, বিক্রি হবে যে কোনো সময় বিক্রি হয়ে যাবে।
ও আচ্ছা, না এই এইটা যদি আপনি কেউ কিনতে চায় তাহলে কি আপনি বিক্রি করবেন?
হ্যাঁ, এটা বিক্রি হবে, মানে এটা মানে আলোচনা ছাড়া বিক্রি হবে না এটা।
ও, আলোচনা স্যার, কোনো দাম তো বলবেন না।
না, এগুলো অনেক দামি জিনিস, এটা সব ক্ষেত্রে দাম বলা যায় না।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, এদের খাদ্যের একটু ব্যাপারটা বলেন তো, যে কি কি খাওয়ান সকাল থেকে রাত পর্যন্ত?
এদের সাধারণত ঘাস পাতা দিলে পরে এরা একটু বেশি খুশি হয়, এটা খাওয়াইলে ছাগলগুলো ভালো থাকে। কিন্তু শহর লেভেলে তো একটু ঘাস পাতা খুবই কম খাওয়ানো হয়, আমরা একটু ভুসির বাড়ি নির্ভর থাকি বেশি।
হুম হুম হুম। দিনে দিনে কয়বার খাবার দেন?
দিনে দুইবার দিলে ভালো হয়, আমি একবারই একটু পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়।
কি কি খাবার দেন?
আমি সাধারণত ডাবরি ভুসি, ছোলার ভুসি, গমের ভুসি মিক্সড করে খাওয়াই।
আচ্ছা, কোনো কাঁচা ঘাস পায় না কিংবা খড়ও দেন না?
খাঁচা পানি, হ্যাঁ, ওর সাথে মানে ভুসির সাথে কিছুটা খড় মিক্স করা হয়, যাতে খাওয়া দাওয়াটা ভালো হজম হয়, সেজন্য কিছু খড় ব্যবহার করা হয়।
ও আচ্ছা আচ্ছা। ও, তাহলে এখন আপনার বিক্রি করার মতো কি আছে? শুধু বাচ্চাগুলা?
হ্যাঁ, বিক্রি করার মতো বাচ্চা হয় সেগুলো আমি বিক্রি করি।
তার মানে এইগুলা সব আপনার রেখে দিবেন?
না, এই যে বাচ্চা হয়েছে ওইগুলা মানে অনেকে বিক্রি করে।
ওই তো বাচ্চা বাচ্চা বিক্রি করবেন, কিন্তু এইসব ছাগল মা ছাগল তো বিক্রি করবেন।
হ্যাঁ, বড় মাছ মাছ ছাগল বিক্রি করা না, এগুলো থেকে বাচ্চা উৎপাদন করে।
রোগ বালাইয়ের জন্য কি করেন?
রোগ বালাই তো সাধারণত হয়, যেহেতু আমি মোটামুটি অনেকগুলো ছাগল আমার এটা মানে অনেকটা আমার শিখতে হয়েছে কোনটা কি রোগে আক্রান্ত হইতেছে সেটা শিখা আছে তো কম বেশি আমি সেটা নিজে নিজে ট্রিটমেন্ট দিই। পাশে প্রাণী সম্পদ আছে, তারা অফিসাররা আসে মাঝে মধ্যে, হয়তো তারাও চিকিৎসা দিয়ে যায়।
ওরা চিকিৎসা দেয় ঠিক মতো?
হ্যাঁ, দেয় দেয়।
আচ্ছা, আর এমনি এ পর্যন্ত কোনো ছাগল কি আপনার মারা গেছে খামার থেকে?
না, এদিক দিয়ে আমি অনেকটা লাভবান, আমার কোনো ছাগল মারা যায় নাই।
পিপিআর এর টিকা কতদিন পর পর দেন?
পিপিআর এর সাধারণত বছরে দেওয়ার নিয়ম, কিন্তু আমি পিপিআর বছরেই একবার করেই করি।
একবারই করেন না? আর অন্য কোনো টিকা টিকা কিছু দেন না?
না, অন্য কোনো দেওয়া লাগে না, আমার অমন সমস্যা আমি পড়িনি এখন, অন্য কোনোটা দেওয়া হয় না।
এমনি আর কোনো অন্য কোনো ঠান্ডা ঠান্ডা কিছু লাগে?
এই শীত তো বেশি পড়লে কিছুটা ঠান্ডা একটু থাকেই, সেটা নিজে একটু বেকআপ করতে হয় একটু।
ও আচ্ছা, একটু নিচের দিকে যাই ভাই, এখানে একটু অন্ধকার তো। ছাগল খামার নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে আমার এর থেকে কিছু উন্নত জাত তৈরি করার পরিকল্পনা আছে।
আর কি উন্নত জাত আনবেন?
দেখা যায় এর থেকে আরো ভালো ভালো কোয়ালিটি ফুল বাচ্চা তৈরি করার খুব ইচ্ছা আছে।
ও, তোতা নিয়েই কাজ করবেন, অন্য কোনো জাত?
হ্যাঁ, তোতা নিয়ে কাজ করব, কারণ এটা খুব, এটা মানুষের খুব চাহিদাপূর্ণ, খুব পছন্দজনক ছাগল।
আচ্ছা আচ্ছা। আজকে একটা আপনার বাচ্চা বিক্রি হয়েছে, মা সহ নাকি?
না, ওটা শুধু বাচ্চাই বিক্রি হয়েছে, মাটা আমি বিক্রি করি না।
কত কত মাস বয়সী বাচ্চা?
এটা পাঁচ মাসের বাচ্চা বিক্রি করা হয়েছে।
আচ্ছা, নতুন যারা খামার করবে এই তোতাপুরী ছাগল দিয়ে কিংবা তোতাপুরী ব্রিডার নিয়ে কাজ করবে, ধরেন অন্য ক্রস ছাগল আর জাত আছে তার একটা ব্রিডার নিয়ে কাজ করবে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
না, ক্রস ছাগল যারা পালতেছে তাদের জন্য খুবই ভালো একটা বিষয়, কারণ ক্রস ছাগল পাললেও ওর থেকে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। তার সাধারণত একটা ভালো কোয়ালিটি একটা বিডার কিনলে সে এখন অনেকটা ভালো ভালো বাচ্চা উৎপাদন করতে পারবে।
আচ্ছা,
ক্রস ছাগলও সাধারণত লাভবান লাভবান একটা বিষয়, কারণ ওর থেকে বাচ্চা উৎপাদন একটু বেশি হয়।
হ্যাঁ, ধরেন নতুন খামারি তো আর তোতা দিয়ে একবারে তোতা দিয়ে তো খামার করা তার জন্য মুশকিল।
না না, তাদের জন্য ক্রসটা ক্রস থেকেই শুরু করাটা আমি মনে করি উত্তম কাজ। তাদের
ও, আর কি পরামর্শ দেবেন নতুনদের জন্য?
নতুন যা যে পালতে চায় আপাতত তারা মানে অল্প থেকে শুরু করুক, এর বিষয়ে অনেকটা জানার দরকার আছে, অসুখ বিসুখ সম্বন্ধে, খাবার সম্বন্ধে, জায়গা সম্বন্ধে অনেকটা জানার বিষয় আছে। তারা সেই জিনিসটা জানে পরবর্তীতে আস্তে আস্তে উপরে বেশি আকারে তৈরি করলেও সমস্যা হবে না।
আচ্ছা, ধরেন এই যে এই যে এই বাচ্চাগুলা এখন তো বিক্রি করবেন না, এগুলা কি
হুম। না না, এটা পাঁচ ছয় মাস না হলে বিক্রি হবে না।
এটার এখন বয়স কতদিন?
এটা বয়স দশ থেকে বারো দিন বয়স।
মাত্র দশ বারো দিনে এত বড় ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ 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 এগুলো একটু দুধের পরিমাণটা বেশি খায় তো অতি দ্রুত বৃদ্ধি পায়।
হ্যাঁ হ্যাঁ। ও, এটা কি খাসি?
না, একটা মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। ধরেন এটা চার মাস বয়সে বিক্রি করবেন আপনি, পাঁচ মাস বয়সী।
পাঁচ মাস।
পাঁচ মাস বয়সে এরকম ছাগল যদি কেউ নিতে চায় কেমন দাম হবে?
এটা অনেকটা কোয়ালিটিপূর্ণ একটা বাচ্চা হয়েছে তো, এটা পাঁচ মাস পরে হয়তো ষাট হাজার টাকা বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তাহলে এখন কোনগুলা বিক্রি? এই যে এইগুলা কি এখন বিক্রি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা এগুলো বিক্রি হবে মোটামুটি।
হ্যাঁ, এগুলা কি মেয়ে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা।
এইগুলা এই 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 এইটা কত দাম ধরবেন?
মানে আপনি এটা হয়তো বিক্রির যোগ্য করা, বিক্রি করা যাবে, কিন্তু ওই পাশেরটা বিক্রি হবে না।
ওইটা কি?
হ্যাঁ, ওটা বাড়িয়ে মানে ভবিষ্যতের জন্য রাখিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা। নতুন যারা, তারা কিভাবে খামারটা শুরু করবে, কোন ছাগল দিয়ে খামারটা শুরু করবে?
ও তাদের জন্য আমি মানে প্রথমে তারা একটা ভালো উন্নত জাতের একটা ক্রস ছাগল কেনুক, সেটা থেকে আপাতত শিখুক, সে থেকে আস্তে আস্তে সে বুঝতে পারবে ভালো কোয়ালিটি কিভাবে লালন পালন করতে হয়, তখন সে লসের সম্মুখীন হবে না।
হ্যাঁ হ্যাঁ। এমনি ছাগল খামার করে কি লাভবান হওয়া সম্ভব?
অবশ্যই ছাগলের খামার যদি সঠিকভাবে পরিচালনা করতে পারে অবশ্যই লাভবান একটা বিষয়।
কি কারণে মনে হচ্ছে যে লাভবান হবে?
দেখেন একটা গরু কিন্তু আপনি দুই বছরের বাচ্চা পর বাচ্চা দেয়, একটা ছাগল কিন্তু ছয় মাস পর পর আপনি বাচ্চা দেয়, হয়তো দুইটা কোনটা তিনটাও বাচ্চা দেয়।
হুম
একটা ছাগলের বাচ্চা কিন্তু কমে বিক্রি হয় না, ভালো বা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা অনেক দামে বিক্রি হয়।
হুম হুম হুম।
যেহেতু ছাগল ওই হিসেবে অনেকটা লাভবানই একটা ব্যবসা বিধি এখন চলে গেছে।
আর কোরবানির সময় কি আপনি কোনো খাসি টাসি বিক্রি করেন?
এখন এই সমস্ত ছাগল খাসি তেমন ভাবে তৈরি করা হয় না, এগুলো বিডার হিসাবেই তৈরি হচ্ছে।
ও, সব ব্রিডার।
হ্যাঁ, সব বিডারের হিসাবে তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
মানে এক একটা বিডার এগুলো অনেক দামে বিক্রি হয় তো, খাসি তো এটা মনে করেন মাংসের হিসেবে ওইভাবেই বিক্রি হবে, এটা বিডার হিসাবে খাসি হিসেবে বিক্রি করলে আমাদের সেই পরিমাণ প্রফিট আসবে না।
হুম। আচ্ছা, ধরেন আপনারা যে বড় ব্রিডারটা কেউ নিতে চায়, ওটার দাম কত ধরবেন?
ওটা তো বিক্রি হবে না, ওটা মোটামুটি অনেক দাম, ওটা তিন লাখ টাকার উপরে দাম।
তিন লাখ টাকার উপরে না? আর ছোট ব্রিডার গুলা?
ছোট বলে আপনার সত্তর হাজার আশি হাজার টাকা পিস।
দর্শক বন্ধুরা, আপনারা যারা ছাগলের খামার করবেন, আপনারা তোতাপুরী ছাগল দিয়ে না করুন, অন্তত ক্রস জাতের ছাগল দিয়ে খামার করলে তোতাপুরীর জাতটা আপনারা লালন পালন করতে পারেন। এটা দেখতেও সুন্দর এবং এই এই জাতটার বাজার মূল্য অনেক বেশি।